আমরা ওই মহিলার কাগজপত্র আনার জন্য আমাদেরকে বলেছি, ওই ওই মহিলার একটা ছেলে বিএনপি পরিবারের সাথেও আছে, ওই মহিলার একটা ছেলে বিএনপি পরিবারের সাথে আছে, সে আমাদের মানে আমরা তাদের মাধ্যমে এই কাগজ এই কাগজ দিয়ে আপনি যদি ক্লোজ ক্লোজলি আপনি দেখান, দেখবেন যে এই মহিলা দীর্ঘদিন ক্যান্সারের পেশেন্ট ছিল, উনি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছেন
করার যে ঘটনা, যে ভদ্র মহিলা ইন্তেকাল করেছেন, আমরা জানি যে ওনার দীর্ঘদিন ক্যান্সার রোগ ছিল, উনি ক্যান্সার রোগী হিসেবে আক্রান্ত ছিলেন। সে ক্যান্সার রোগী উনি ওনার স্বাভাবিক মৃত্যু হয়েছে আমরা জানি।
এবং ওনার মানে ক্যান্সারে মৃত্যু হয়েছে। আমরা ডাক্তারের কাছে আরএমও সহ বিভিন্নভাবে আমরা খোঁজখবর নিয়েছি, ওনার যে মৃত্যু, এই মৃত্যুর মানে ওনার মেডিকেল যে রিপোর্ট, এই মেডিকেল রিপোর্টে ওনার স্ট্রোকের কোনো এই লক্ষণের মানে বিষয় ছিল না, ডাক্তার আমাদেরকে এটা নিশ্চিত করেছে।
যে হসপিটাল, এই হসপিটালের এখানে একটা রিপোর্ট এসেছে, উনি হসপিটালে চিকিৎসা ছিলেন, এই যে রিপোর্ট, এই রিপোর্টে এসেছে, এই রিপোর্টে ওখানে উনি যে স্ট্রোক করেছেন এটা কোনো ন্যূনতম কোনো প্রমাণ নাই।
যে যার মা মারা গিয়েছে উনি দীর্ঘ সময় ধরে একটি ক্যান্সার রোগী অসুস্থ ছিল, উনি মারা গেছে। আমরা তার মৃত্যুতে শোক শোক প্রকাশ করছি এবং ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। কোনো মৃত্যু কোনো মৃত্যুই কাম্য না। আমরা
আর আমরা বলতে চাই যে এটা আমাদের বিরুদ্ধে এবং আমাদের দলের বিরুদ্ধে আর যারা অতীতে অপপ্রচার করেছে এখনও তারাই অপপ্রচারে লিপ্ত। আমরা এটা
প্রথম কথা হচ্ছে যে আপনি যেটা বললেন যুবদলের নাম আসছে, আমরা গত দেড় বছর ধরে তো আসলে তাদের প্রচার যন্ত্র এটাই করছে, একটা প্রচার মেশিন, মানে কোথাও যদি ধরেন আপনার বউ শাশুড়ির ঝগড়াও লাগে সেটাও আপনার বিএনপি বা যুবদলের উপর তারা ফেলার চেষ্টা করতেছে। আমরা প্রথমত তাদের এই প্রচারের বিরুদ্ধে তাদের যেই মানে প্রপাগান্ডা মেশিন, গোবলেসীয় যে মেশিন তারা চালু করেছে, আমরা শুরুতেই গোবলেসীয় মেশিন বন্ধ করার জন্য তাদেরকে অনুরোধ জানাবো। দ্বিতীয়ত যে ঘটনাটা নিয়ে তারা এই গত কালকে থেকে অপপ্রচার চালাচ্ছে, সাম দুলাল এবং কোন ছেলে হাসান বা দুলাল, এদের মধ্যে তাদের পারিবারিক ব্যক্তিগত কি বিরোধ নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে। উনি যে কষ্ট করে অসুস্থ মারা গেছেন সেজন্য আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই ঘটনাটাকে যারা রাজনৈতিক পুঁজি হিসাবে দেখানো শুরু করেছে, আমরা এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা তাদেরকে ধর্ম, মানুষের মৃত্যু হেন কোনো যে কাজ নাই যারা মানে যেটাকে তারা রাজনৈতিকভাবে ব্যবহার করে না। আমরা ফেনীতে দেখেছি, পৃথিবীতে আমি ব্যতিক্রমী একটি আয়োজন তাদের দেখেছি, ফেনীতে একটি কবর জিয়ারত, যে শহীদ কি জানি এর নাম আমাদের শাওন, শহীদ শাওনের কবর জিয়ারত করতে এসেছেন এক নেতা, সাইনবোর্ড ওখানে ব্যানার লাগিয়ে দিয়েছেন যে কবর জিয়ারতের। আমি জীবনে প্রথম দেখলাম কবর জিয়ারতের ব্যানার লাগানো হয়। তারা এই সব কিছুতে একটা নতুনত্ব আনছে, মানে রুচির দুর্ভিক্ষ আসলে দেখা দিয়ে গেছে তাদের মধ্যে।
তাদের মধ্যে রুচি দুর্ভিক্ষ আছে।
আমরা এই ঘটনাগুলোর তীব্র নিন্দা জানাই। পাশাপাশি এই প্রচার যন্ত্র যদি বন্ধ না হয়, জনতা এটার বিরুদ্ধে যখন খেপে উঠবে তখন কিন্তু তারা পালানোর সময় পাবে না। প্রথমত এই ভোটের মাধ্যমে তাদেরকে জনতা উপযুক্ত জবাব দিয়েছে, এরপরে জনতা যদি ক্ষুব্ধ হয় তখন কিন্তু এই অপপ্রচারকারীরা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পথ পাবে না। ধন্যবাদ।